যায়নি।
কথা বলে যদি কেউ শোনে তা ভালো লাগে, আর কথা না শুনলে না খুব মাথা গরম হয়ে যায়। আমি সবজিগুলো কাটছি, এগুলো আমি কি মানে কাটছি আর ধুয়ে ধুয়ে এখানে রেখেছি, আর তুমি দেখো কতগুলো নষ্ট করলে। হ্যাঁ,
দাও দাও।
এগুলো কি কোনো কাটা ছিঁড়ি হয়েছে বলো?
হ্যাঁ।
আর এগুলো এই লঙ্কার ঝুড়ির মধ্যে কেন দিচ্ছ? ভগবান, এগুলো এখানে থাক, লঙ্কাগুলো পচে যাবে।
আমার লঙ্কা এগুলো,
হ্যাঁ, এই যে এগুলো লঙ্কা না, এগুলো লঙ্কা, তা এই ঝুড়ির মধ্যে
ওগুলো না, এগুলো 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 কি, এগুলো কি
এগুলো কুদরি।
বুঝি
হ্যাঁ,
ভালো না।
তোমাকে কি বলেছি যে কাটো?
হ্যাঁ কাটতে বলেছো,
কাটতে বলেছি?
সকালে বললাম না আমি তোমার সাথে কাজ করব।
আমার সাথে কাজ করতে হবে না তোমার, আমি তো বলিনি।
কেন?
আবার ওগুলো কেটে কেটে এবার হাতটা যতক্ষণ না ফালা হবে ততক্ষণ ওর শিক্ষা হবে না।
ও দিদি, এটার ভেতরটা লাল কেন?
ওটা পেকে গেছে, ফেলে দাও, ফেলে দাও, হাতটা কাটবে। ওটাও পেকে গেছে। আমি কিন্তু হাত কেটে গেলে কিচ্ছু করবো না বলে দিলাম।
এটা পেকে যায়নি।
বাদ দাও, ওটা বাদ দাও, যা হয়েছে ওগুলো, এগুলোই ঠিক আছে, এটা অনেকটাই আছে, এগুলো ভাজা করব। ছাড়ো
হ্যালো বন্ধুরা, হ্যালো। আমার হাত দেখো, আমি কালো হয়ে গেছি।
দিদি, সরে যাও, সরে যাও, গায়ে ছিটে লাগবে।
দিদি দেখো, ও দিদি দেখো, ও দিদি এই দেখো আমি কালো হয়ে গেছি।
শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি।
হ্যাঁ এই দেখো, এই দেখো আমি কালো হয়ে গেছি।
এ সারা হাতে রং মেখে কি করেছে। তো আজকে ডিম আর কুদরি রান্না করছি, কুদরিটা বসিয়ে দিলাম, আর এদিকে ভাত আলু সিদ্ধ ডিম একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম যে তাড়াতাড়ি হওয়ার জন্যে। তো ডিমটা এখন তুলে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, ছাড়াবো।
ডিমটা ছাড়াবো, আর আলুটা এখনো সিদ্ধ হতে বাকি আছে, তো আলু এখনো ভাতের মধ্যেই রয়েছে। এই যে ভাতের মধ্যেই আলু রয়েছে, এটা সিদ্ধ হোক। আর ততক্ষণে ডিমটা ছাড়িয়ে গুছিয়ে নিই।
ও দিদি দেখো না, সবজি কাটতে গিয়ে আমার এখানে কেটে গেছে, দেখো বন্ধুরা।
দিদি সবজি কাটতে গিয়ে হাত, তোমরা তো দেখেছো যখন আমি কুঁদরিগুলো কাটছিলাম তখন ছুরি দিয়ে ও কাটছিল, বললে তো শোনে না, আর একটু খোঁচা লেগে গেছে, তো বলছে কিছু হয়নি কিছু হয়নি। আমি বুঝতে পারছি, কিন্তু ও যখন বলছে কিছু হয়নি, তা ওটা এখন নিজে নিজে কাজ করতে গেছে। আজকে সারাটা দিন আমাকে জ্বালিয়েছে, প্রত্যেকটা কাজে ও হাত লাগিয়েছে, নাক গলিয়েছে, আর আমার সঙ্গে সঙ্গে ও নাকি সব কাজ করবে, আমাকে সাহায্য করবে, ওই জন্যে এগিয়ে এগিয়ে এসছে।
জানতে পারিনি আমার এইরকম হবে।
ও ও জানতে পারিনি যে ওর হাতটা কেটে যাবে, এইরকম হবে, তো কি আর করা যাবে, বুঝতে পারেনি, ওই জন্য হয়েছে। আর যদি বুঝতে পারতো তবে হতো না, তাই তো?
হ্যাঁ।
ও বুঝতে পারেনি বলে হাতটা কেটেছে, আর বুঝতে পারলে তবে আর হতো না, সেইভাবে সাবধান হয়ে আর কি কাটতো, বুঝেছো?
দিদি আজকে তুমি কি রান্না করছো? আমি আজকে ম্যাগি খাবো কিন্তু।
এখন দুপুরবেলা কেউ ম্যাগি খায়? আজকে ডিমের কষা আর
আজকে সকালে টিফিন হচ্ছে, আমি করেছি ওই পাস্তা।
হ্যাঁ, এখন দুপুরবেলা ভাত খাওয়া হবে।
হ্যাঁ ও দিদি এই দাও, এই দেখো কতটা কেটে গেছে।
পাস্তা।
ও বাবা বড় না,
ওই জামাটা খোলো, অত ভারী একটা জামা এই গরমের মধ্যে পরে থাকলে তো গরম লাগবেই। এতগুলো জামা পছন্দ হলো না, ওইটাই পরবে ঘুরে ফিরে।
খুলে দিয়েছি। ও
জামাটা খুলে রাখো,
খুলে রেখেছি তো।
অন্য অন্য স্যান্ডো গেঞ্জি পরো।
তাম্বারে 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 সমীর তাম্বারে সমীর।
এদিকে আসবে না, আবার আবার ওটা ধরে না, পড়ে যাবে, ফোন পড়ে যাবে।
ও দিদি,
হুম,
আজকে তুমি কি রান্না করছো?
কতবার বলবো?
বলো না।
আজকে কুদরি ভাজা আর ডিমের কষা।
আমি তো সবজি ভাজা খাই না, আমি ডিমের কষা খাই। ও দিদি, ডিমের কষাকে
কুদরিটা ভাজা করলাম কেন, অনেকদিন ধরে কুদরিগুলো রয়েছে, তো ওই জন্যে নষ্ট হয়ে যাবে বেশি দিন আবার থাকলে।
ও দিদি ভালোই তো রান্না করতে পারো।
তাই
হ্যাঁ, ভালো রান্না করো।
তাই নাকি?
হ্যাঁ, ভাত কখন করবে?
ওই তো ভাত হয়ে গেছে,
ভাত হয়ে গেছে?
নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়েছি, কেন চিড়ে দিলে দিদি খেতে পারবে না সেই জন্যে। ততক্ষণে ভাত মনে হয় হয়ে এসেছে, এবার দেখি ভাতটা।
ও বাবা বাবা,
হুম,
আমি এটা নেব। ও বাবা বাবা, এটা তো আমার মা একটুই নিয়েছে কেন? ওই যে ওই বাটিটা। না, আমার মা নিয়ে যায়নি।
কি হয়েছে?
আবা মায়ের কাছে তো বাবার কাছে। আমি বলছি যে তো বা ওটা তো মায়ের।
ভুলেই গেছি, তাড়নায় থাকতে থাকতে ডিমটা বসাবো মনে ছিল না। তো জিরে লঙ্কা তেজপাতা দিয়ে ডিম ফোড়ন দিয়ে বসিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি,
টাটা দিদি, টাটা।
একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম।
হ্যাঁ, নান্দা নান্দা নান্দা। আমি ছোট হাতে কিন্তু।
ও বাবা, এখানে কেটে গেছে।
একটুখানি দুষ্টুমি করলে হবে।
জিজ্ঞেস কর কেন
বাবা, তুমি ওই ঘরে যাচ্ছ কেন?
এত উৎপাত শিখেছে, যত বড় হচ্ছে তত যেন ওকে সামলানো মুশকিল হচ্ছে।
বাথরুমের লাইটটা জ্বলছে কেন?
ওই যে মেয়ে গেল,
কিছু করতে গেছিলাম আমি।
এ কি ওই প্লেটটা নিয়ে ওরকম মারছে ঘরে থেকে? ওটা প্লেট তো, ওটা খেলনা নাকি?
ওটা কোথায় পেল?
শোকেস দিয়ে বার করেছিস কেন তুই এটা?
বাবা তো বললাম এটা নিয়ে খেলবো।
ওটা খেলার জিনিস? ওটা ওর মধ্যে চা খেয়ে চা বিস্কুট দেয় লোক আসে, লোক আসলে লোককে দেয় ওটার মধ্যে করে।
ওটা ট্রে দিদি।
ওটা ট্রে, এটা ট্রে, এটা দিয়ে ওর মধ্যে চা বিস্কুট লোককে দেয়, লোক বাড়িতে আসলে, আত্মীয় স্বজন কেউ বাড়িতে আসলে তখন এটা করে চা দেয়।
ডিমটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
ও দিদি, তোমার রান্না হলো?
হুম, হ্যাঁ হয়ে গেছে তো।
হয়ে গেছে?
হ্যাঁ,
হলো এত তাড়াতাড়ি কেন?
আবার ওগুলো এলোমেলো করছো কেন তুমি?
আমি ললিপপ নিচ্ছি, আমার ললিপপ।
কি ললিপপ ওখানে কোথায়?
এই তো, এই যে ললিপপ।
তো বন্ধুরা আমার এখনকার মতন রান্না শেষ হয়ে গেল।
এই যে আমি আমি ললিপপ খাচ্ছি, ললিপপ।
তো এখন আমরা খেতে বসবো।
প্লিজ টাটা করে দাও একটু, টাটা।
গরম গরম।
আমি বলছি যে ছোটবেলা থেকে আমি বড় হলাম কি করে?
ছোট থেকে বড় হলে কি করে?
হ্যাঁ,
এ বাবা, তোমার এই কোশ্চেনের উত্তর আমি কি করে দিই?
ঠাকুর বড় করে।
ঠাকুর বড় করেছে, ঠাকুর তোমাকে ঠিক রেখেছে, ঠাকুর তোমাকে ভালো রেখেছে, ওই জন্যে ঠাকুর তোমাকে বড় করেছে। ঠাকুর যা করাবে তাই হবে, বুঝেছো? আমরা নিজেরা।
আমার হ্যাপি বার্থডে তোমরা কি, আমি এই বাড়িতে কিন্তু হ্যাপি বার্থডে করবো। আমার হ্যাপি বার্থডে সময় কি আমার আমার হচ্ছে ওই বারবি ডল কেক লাগবে, স্ট্রবেরি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এই বাড়িতেই হবে। উফ, অন্য কোনো বাড়িতে হবে না, ঠিক আছে।
এখন সব দোকান বন্ধ।
এখন আমরা বন্ধুরা ভাত খাবো। আর দেখো
এখন আমরা ভাত খাবো। এই দেখো ললিপপ, তোমরা খাবেই না।
দিদির ভাতটা বেড়ে নিই, ভাতগুলো ঠান্ডা করতে দিয়েছিলাম। চলো, আর এটা হচ্ছে ভাজা, কুদরি ভাজা আর ডিমের ঝোল। হ্যাঁ,
আমিও কাটতে গিয়ে আমার হাত কেটে গেছে, এই দেখো
তো দিদির ভাত বেড়ে দিচ্ছি। দিদি
এত বড়।
হ্যাঁ অতটা খেতে হবে। তো এদিকে আমরা বেড়ে নিলাম, এগুলো থাক,
ভাত নষ্ট করবে ও।
ঠান্ডা করতে দিই।
ও দিদি, আজ রাত্রে তো আমরা মাংস খেয়েছিলাম না, এখন এইটা দিয়ে খাবো কেন মাংস?
হুম হুম, কি দিয়ে খাবে? তো দিদিকে ডিমটা ভাতের সঙ্গে মুছে দিতে হবে, নাহলে তো ঝাল খেতে পারবে না। আর একটা
আমি ঝাল খেতে পারি না বন্ধুরা, তোমরা তো জানোই। তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? আসো। বাবা বাইরে দাঁড়িয়ে আছে, আসতে বলো না।
ওই যে হচ্ছে। তো চলো বন্ধুরা এখন আমরা খেয়ে নিই। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
টাটা।